আমি হলো দুইটা বাজে তখন মনে করেন গ্যাস আসছে, গ্যাস আসার পরে আমরা রান্না বান্না করছি, রান্না করছি। তা আমরা বললাম কি আমার দুইটা বাজলে আড়াইটা বাজলে আমার ডাক দিস. তা আমি ঘরে যাই কেবল শুইছি, এমনি ঠাস করে শব্দ শুনছি। শোনার পর আমিও বেরিয়েছি, আমার ছেলেও বেরিয়েছে। পরে ওই বাড়িওয়ালার ছেলে মঞ্জু ও বাইরে আসে, আসার পরে দেখি এদিক থেকে ধুমাটা এই বাড়ির ভিতর ঢুকছে। পরে আমি কইতেছি এই বাড়িতে মনে আগুন ধরছে। মঞ্জু ভাই দেখ তো এটা তো বাইরে থেকে কেউ বাইরে নাই, এটা তো আগুন ধরছে। পরে আমার ছেলে পর দৌড়াইয়া দেখতেছে কি এদিকে বিস্ফোরণ। কইতেছে মঞ্জু মামা মনে হয় এবারই বাস্ট হয়েছে, ওই দেখেন বাস্ট। পরে ম্যানেজারের বউ আবার ওই হ্যাঁ আবার ছাদের উপরে উঠাই লাগছে, চালু উপরে চালু উপরে ডাকতেছে যে আমার বাইরের বাঁচাও বাঁচাও বাঁচাও। এখন তো ওয়াল ভাঙ্গে পড়ে গেছে, এদিকে যাওয়ার মতো নাই। পরে আমরা আবার এনে দাঁড়ায় রয়েছি। পরে আমার ছেলে, অঙ্গ বাড়িওয়ালার ছেলে, আবার ওই আরেকজন, ওরা সব ভিতরে ঢুকছে। ঢুকে ওরা অনেকে বাইর করছে, লোক বাইর করছে। আর হের মেয়ে আবার টাঙ্গির ভিতর পড়ছিল, আর মেয়েরে আর বাচ্চা তিন চারজনে বাইর করছে। বাইর করার পর আর ওই বাইরে এলাম ম্যানেজার, ম্যানেজার আবার মনে করেন যে দরজার সামনেই তো বলে, হ্যাঁ বাইরেতে গেছে, পাও ভেঙে নিতে ভিতরে গেছে। গেছে যাওয়ার পরে ওই ইটা দরজাটা ভেঙে আর বুক কপালে পড়ছে, আর বুকে চাপ খাইছে, মাথায় চাপ খাওয়াতে উনি আর বাইরে দেবেন না, তখনই মারা গেছে। মানে খুঁজে বাইর করছে। আর হ্যাঁ বাড়ির এই ফ্রিজ নাকি আর ই ওই বাড়ির ছাদে যে উঠছে, আর এই যে রব্বানি ভাইয়ের বউ ম্যানেজার বউ ওই চালের উপর উঠে গেছে গ্যাসের ইয়েতে। উঠে যাওয়ার পর হ্যাঁ ওইখান থেকে কান্দাকাটি করতেছে। পরে সবাই যে নামাইছে, পরে ওইখান ছাদ দিয়ে ওই মধ্যে নিয়ে ওই বাড়ির উপর দিয়ে নিচ দিয়ে পরে নামাইছে। হ্যাঁ।
আমি যে বাসায় বিস্ফোরণ হয়েছে তার সামনের বাসায় থাকি। আমি হচ্ছে গিয়ে দশম শ্রেণীর একজন স্টুডেন্ট। আমি যখন রাতে ঘুমিয়েছিলাম, রাত্রি দুইটা দশ থেকে পনেরো এরকম টাইমে বিস্ফোরণের আওয়াজ হয়। আমি ভাবছি বিদ্যুৎ চমকাচ্ছে, এর জন্য শব্দ হচ্ছে। এখন পরে দেখি মানুষ চিল্লাচিল্লি করতেছে। আর আমি বাড়াইছি, বাড়ানোর পরে দেখি আমাদের বাসার একজনের জানালা ভাঙ্গা। আর ওই জানালাতে বাইরে তাকায় দেখি বাসার বাসার সামনেই বিস্ফোরণ হয়েছে। আর এই দেখা আসে শুনি হচ্ছে গিয়ে নিচে দুইজন চাপা পড়ছে, একজন টাঙ্কির ভিতরে পড়ছিল, আরেকজন দুই ইটের মাঝখানে চাপা পড়ছে। টাঙ্কির ভিতরে যে আসলো তাকে সবাই মিলে ধরে ভালোভাবে উদ্ধার করতে পারছি, কিন্তু যিনি দুই ইটের মাঝখানে চাপা পড়ছিলেন তিনি মারা গেছেন।
ঘটনা তখন তো আমরা সবাই গভীর ঘুম, রাত বাজে দুটা, সবাই ঘুমাই আছি। হঠাৎ করে বিকট শব্দ, শব্দ শোনার সাথে সাথে আমরা বেরিয়ে যাই, সবাই চিল্লাচিল্লি শুরু করছে, প্রত্যেকটা রুমে রুমে কান্নাকাটি শুরু হয়েছে, কি কি হয়েছে। বেরিয়ে আসছি, এই জায়গা পর্যন্ত আসছি, এই জায়গা পর্যন্ত আইসা হঠাৎ করে চোখ পড়ে যায় এদিকে যে পুরা বিল্ডিং তো রাস্তার উপর ভেঙে পড়ে গেছে। পরে আমরা লাইট টাইট নিয়ে সবাই গেছি, যাওয়ার পরে দেখি যে একজন তোর ইয়ে নিচে পড়ে সাথে সাথেই মারা গেছে, আর একজন উইরা গিয়ে পাশের বিল্ডিং এর চিপাই পড়ে আছিল। পরে ওরে ধরে নিয়ে, হ্যাঁ ম্যানেজার সাথে সাথে ডেট আর কি, স্পট ডেট হয়ে গেছে। তারপর দেখলাম যে টাঙ্কি সেচতেছিল, হয়তো রাত্রেবেলা ওই মোটর লাগায় টাঙ্কি সেচতেছিল, এবং এই টাঙ্কিটার ভিতরে কোনো প্রকার গ্যাসের পাইপ ছিল না, মানে ওই যে বায়ুটা যে বেরোবে এরকম কোনো ইয়ে ছিল না, রুমের ভিতরে ছিল মূলত টাঙ্কিটা। এটা থেকেই বিস্ফোরণের ইয়ে মনে হচ্ছে, সূত্রটা মনে হচ্ছে। না, এখানে সবার বাসায় গ্যাস আছে, সিলিন্ডার ইউজ করার কোনো সুযোগ নেই।
এই যে টাঙ্কিটা আছে এই বাসার রুমের নিচে টাঙ্কিটা ছিল, ওই টাঙ্কিটা রাত্রে ব্লাস্ট হয়েছে। এর কারণ মেবি কোনো গ্যাস পাইপ ছিল না ট্যাঙ্কিতে, ভিতরে গ্যাস বন্ধ অবস্থায় ছিল। কালকে ওই ট্যাঙ্কিটাই ভইরা গেছে দেখে ওইটার পরিষ্কার করার জন্য পরিষ্কার করার জন্য এখানে মোটর নামানো হয়েছে। যখন মোটর নামানো হয়েছে তখন ওই কাজের মাঝখানে কোনো বৈদ্যুতিক কারণ হইতে পারে বা গ্যাসের অতিরিক্ত চাপের কারণে একটা বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের সময় এই রুমে যারা ছিল তার মধ্যে একজন আমার জানা মতে মারা গেছে, একজন স্পট ডেড, দেওয়ালে চাপায় পড়ে মারা গেছে। আর বাকি দুইজন, একজন চালের উপর, যিনি মৃত ব্যক্তি, মৃত ব্যক্তির স্ত্রী চালের উপর ছিল, আর ওনার মৃত ব্যক্তির মেয়ে এই ট্যাঙ্কের ভিতরেই ছিল। আহত হয়েছে সর্বমোট চারজন।
এদেশে বাড়িওয়ালা ভাড়া খাইতে পারে, এই বাড়ির টাঙ্কি করছে রুমের ভিতরে, রুমের ভিতর থেকে একটু গ্যাস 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 বাড়ানোর জন্য যে একটা পাইপ দিত তাহলে তো এরকম গ্যাস হইতো না। এই কারণে টাঙ্কিটা ছিল, সিসার কারণে টাঙ্কিটাও যে মুখ খুলছে এই মাত্র একটা সব বাস্ট হয়েছে। বাস্ট হয় এমন একটা আওয়াজ হয়েছে যার ফলে পূব দিকে দুটা লোক চলে গেছে, ফ্রিজ চলে গেছে, আর পশ্চিম দিকে আমার জানলা টাল্লা ভাঙ্গিয়া আমাদের গায়ে পড়ছিল। আমরা পরে দৌড় ধাপ করে বাঁচছি আর কি, আল্লাহ বাঁচাইছে এই পর্যন্ত।
আপনাদের কারো কোনো ক্ষয়ক্ষতি বা কিছু হয়েছে কিনা?
না, আমাদের এখনও ক্ষতি ক্ষয়ক্ষতি হয় নাই,
শুধু জানলাটাই ভেঙে গেছে।
শুধু জানলাটা ভাঙ্গিয়া আমাদের খাটের উপর পড়ছে।